খালু আর আমি বেড়াইতে এসেছি বরফের দেশে, অনেক মজা করবো আজকে। খালু।
আরে ভাগনা, ভালো করে চড়িস, পড়ে যাস না জানো।
আমি বরফের গর্তে পড়ে গেছি, আমারে কেউ বাঁচাও, কেউ আসো নাকি আমারে বাঁচানোর মতো, বাঁচাও। খালু কে যেন বিপদে পড়ে ডাকতেছে।
ওই পেঙ্গুইন ভাই, তোমার কি হয়েছে? গর্তে পড়ে গেছো? তুমি তো বরফে থাকো, তুমি পড়ে গেলে কেমনে? চলো বাঁচাইতেছি তোমারে।
আর বললেন না, গর্তে পড়ে গিয়ে আর উঠতে পারতাছি না, আমার শরীর একটু খারাপ তো। ধন্যবাদ আপনাকে বাঁচাইছেন আমারে। আমার খালু খুব ভালো মানুষ, আমার খালা সবার উপকার করে, তুমি কোনো চিন্তা করো না। তোমারে খুব ভালোবাসবো আমার খালু। খালু, I love you খালু।
ভাগনা, তোকে লাগে সান্ডার মাংস ভাজতাছি, তোরা দুইজনে মিলামিশা খাইস, কোনো ঝগড়া করিস না, দুইজনে দেখা শুনে খাবি, দুইজনে একসাথে খেলা করবি। না, এটা তুমি খাও, সুন্দর করে খাও, তুমি অসুস্থ।
ও খালু, খুব স্বাদ হয়েছে সান্ডার মাংস, আমি আরো খামু। হ্যাঁ কি আনন্দ, আমরা খেলা করবো, হ্যাঁ কি আনন্দ, বরফের মধ্যে খেলা করবো। খালু বল বানাও খালু।
ওই ভাইস্তা, অনেক রাত হয়েছে, ঘুমা। আপনাকে যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়েন।